নমস্কার দর্শক, গভীর নিম্নচাপের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ শুক্রবার দশ তারিখ দেখুন দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ সকালের দিকে পরিষ্কার থাকলেও তবে বেলা বাড়লে বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, বনগাঁ, চাকদা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাছা, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন ভেতরের এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে আমতা, খানাকুল, ঘাটাল, জঙ্গলপাড়া, মাছা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, দাসগড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উপকূলবর্তী যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে দীঘা, বালিয়াপোল, বাতাগাঁও, মোহনপুর, জলেশ্বর, এগরা, দাঁতন, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, তমলুক, মহিষাদল, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন নদিয়া জেলার ক্ষেত্রে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, পান্ডুয়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে রানাঘাট, চাকদা, বনগাঁ, নগরউখড়া, কাঁচরাপাড়া, এর পাশাপাশি চাপড়া, মুরাগাছা, পাটুলি, দেবগ্রাম এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এবং দেখুন এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়া, পুরুলিয়া এদিকে দুই বর্ধমানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং বীরভূমের বিশেষ করে বোলপুর, গুসকরা এই দুটি জায়গায় মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে দেখুন মুর্শিদাবাদের বেলডাঙ্গা, নওয়াদা, করিমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণা, খারগ্রাম, বারোয়ান এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
এর পাশাপাশি দেখুন দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে পূর্ব ভারতের দেখুন ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং আইজল, মিজোরাম, মণিপুর, শিলচর, আসাম, গুয়াহাটি, এদিকে অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের মালদা, দুই দক্ষিণ দিনাজপুর, এর পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি শনিবার এগারো তারিখে গিয়ে দেখি তাহলে শনিবার এগারো তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন শনিবার এগারো তারিখে বিশেষ করে দেখুন সকালের দিকে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। তো দেখুন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, বনগাঁ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি কাঁকসা, গুসকরা, মঙ্গলকোট, কাটোয়া, পাটুলি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন বাঁকুড়া জেলার ক্ষেত্রে বাঁকুড়া জেলার ক্ষেত্রে বাঁকুড়া, ইন্দুপুর, হাতিরামপুর, রতনপুর, তালড্যাংরা, এর পাশাপাশি খাতড়া, সিমলাপাল, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি জয়পুর, কোতুলপুর, আরামবাগ, পাবা, আমলাগড়া, চন্দ্রকোনা, শালবনী, গোয়ালতোড়, ঘাটাল, খানাকুল, আরামবাগ, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি, ভারী বৃষ্টি হবে। দেখুন এদিকে শিলদিয়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এর পাশাপাশি দেখুন এদিকে গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বেলি, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, তমলুক, ময়না, পিংলা, সবং, ভগবানপুর, বাসকুল, বেলদা, কেশরী, নয়াগ্রাম, দাঁতন, মোহনপুর, এগরা, অর্থাৎ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে দুপুরের দিকে কিন্তু সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এর পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই কয়টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। গোসাবা, এর পাশাপাশি কুমিরমারি, ঝাড়খালি এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, সোনামুখী, বীরভূম, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এই তিনটি জায়গায় মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন এদিকে শিলং, হোজাই, দিমাপুর, শিলচর, ইম্ফল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা, আইজল, মিজোরাম, মণিপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার বারো তারিখে গিয়ে যদি দেখি তাহলে আগামী রবিবার বারো তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দেখুন সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে দক্ষিণবঙ্গের দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন এদিকে চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, নগরউখড়া, পান্ডুয়া, দাসঘরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে মেমরি, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা, বর্ধমান এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, কলকাতা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি জঙ্গলপাড়া, মাসাদ, খানাকুল, ঘাটাল, আমতা, এদিকে বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকা বিশেষ করে দীঘা, কাঁথি, মন্দারমণিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন, নয়াগ্রাম, কেশরী, বেলদা, সবং, ভগবানপুর, বাসকুল, ময়না, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, কুলপি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উড়িষ্যা লাগোয়া যে এলাকাগুলি রয়েছে, এদিকে গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে, তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। যদি সোমবার তেরো তারিখে গিয়ে দেখি তাহলে সোমবার তেরো তারিখে গিয়েও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতেই থাকবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার চোদ্দো তারিখে গিয়ে দেখুন, মঙ্গলবার চোদ্দো তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বুধবার পনেরো তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার ষোলো তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুক্রবার সতেরো তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার আঠারো তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রবিবারেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবারেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সোমবার থেকে কিন্তু আবার কিন্তু আবহাওয়াতে ধীরে ধীরে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সোমবার কুড়ি তারিখের পরে গিয়ে কিন্তু ধীরে ধীরে আবার বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখুন এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোথায় কোথায় দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দীঘা, কাঁথি, জলেশ্বর, দেখুন এদিকে বালিয়াপাল, দীঘা, মন্দারমণি, কাঁথি, বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, জলেশ্বর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে খেজুরি, বাসকুল, ভগবানপুর, মহিষাদল, ময়না, তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।